It's never possible. Listen to me, follow my order.
ওরে এত পরিবর্তন, ও কি এখন আমাকে আর ফেরত নেবে যে বড় ভুলটা আমি করেছি?
जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे, हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें
রোহান, কেমন আছো তুমি?
Fine, but who are you?
আরে আমি জান্নাত, চিনতে পারছো না তুমি?
আপনার মতো খ্যাত বস্তিকে আমি কিভাবে চিনবো? আপনার মতো খ্যাত বস্তিকে আমি চিনি না। আপনার স্ট্যাটাসের সাথে কি আমার স্ট্যাটাস যায়? কই আপনি আর কই আমি? আপনি কোন সাহসে আমার সাথে কথা বলতে আসছেন? আমি এখানে একটা গুরুত্বপূর্ণ মিটিং করছি। Get out from here.
তার মেয়েটাকে এভাবে অপমান করলেন, এভাবে একটা মানুষকে অপমান করা কি ঠিক? আমি জানতাম আপনি অনেক ভালো মনের মানুষ।
এটা কখনো ঠিক না। তবে একটা মানুষের ব্যাপারে না জেনে কখনো মন্তব্য করাটা উচিত না। তবে শুনুন, আজ থেকে 5 বছর আগে আমি ওর হাজবেন্ড ছিলাম। আরে জান্নাত, তুমি তুমি এই জায়গায়?
কে আপনি?
আমি কে মানে তুমি আমার চিনতে পারতেছো না? আমি তোমার রোহান।
আপনার মতো খ্যাত বস্তিকে আমি কিভাবে চিনবো? আপনার স্ট্যাটাসের সাথে কি আমার স্ট্যাটাস যায়? কই আপনি আর কই আমি, একবার চিন্তা করেন তো।
এমন করে কইও না, দেখো আমার কষ্ট লাগে যাচ্ছে। তুমি আমার চিনতে পারছো না? কেমন কথা কও এটা?
কোন সাহসে আপনি এখানে আসছেন বলেন তো? দেখছেন না আমরা জরুরি মিটিং করছি? গেট আউট প্লিজ, খ্যাত কোথাকার।
আচ্ছা আচ্ছা, যাইতেছি।
এসব লোক যে কই থেকে আসে?
আর বলো না, এই যে দেখো।
তারপর তারপর কি হলো?
আমরা দুজনেই গ্রামের মানুষ, একসাথে পড়াশোনা করেছি, ফ্যামিলিগতভাবে আমাদের বিয়ে হয়েছে।
বিয়ের পর ওর পড়াশোনা বন্ধ হবে দেখে আমি নিজে পড়াশোনা অফ রেখে ওর পড়াশোনা করেছি, বিভিন্ন জায়গায় কাজ করেছি, রিক্সা চালিয়েছি, ওর পেছনে খরচ করেছি, কারণ আমি চাইনি যে আমার বউ অসুক্ষিত থাক। কিন্তু এটাই আমার কাল হয়ে দাঁড়ালো। কলেজে উঠতে না উঠতেই দু একজন মানুষের সাথে ওঠা বসা করাতে ওর অহংকার বেড়ে যায়। ওর ওই দিনের ব্যবহার আমাকে মানুষ চিনিয়েছে। আমি ওকে ডিভোর্স দিয়েছিলাম না, বরং ওই আমাকে উল্টো ডিভোর্স দেয়। তারপর আমি আমার পড়াশোনা আবার নতুন করে কন্টিনিউ করি। এই তো এখন আমি এই অবস্থানে।
সরি স্যার, আমি না বুঝে আপনাকে কি না কি ভেবেছি। স্যার, আমি আমার ভুলের জন্য ক্ষমা প্রার্থী। আপনি একদম ঠিক কাজ করছেন।
Yes, that's revenge.
हाँ नमी बन गए तुम मेरे आसमां, मेरे ज़मीं बन गए।